নমস্কার বন্ধুরা, Aishir maar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাড়িতে থাকা স্টিলের বাটিতে মাত্র একটা ডিম দিয়ে কিভাবে দারুণ স্বাদের এই স্পঞ্জি cake টা বানিয়ে নেবেন সেই রেসিপিটা। বানানো ভীষণ সহজ, বানাতে কিন্তু খুব কম সময় লাগে। তো চলুন রেসিপিটা কিভাবে বানাই দেখে নিই। প্রথমে একটা বড় মিক্সিং বোল নিয়ে নিলাম, এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি একটা ডিম। এখানে আমি একটা ডিমই ব্যবহার করছি। ডিমটাকে নেওয়ার পর আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। এখানে আমি তারের হুইস্পার ব্যবহার করছি, আপনারা চাইলে যদি তারের হুইস্পার না থাকে তাহলে কাঁটা চামচ ব্যবহার করতে পারেন। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। এবার দেখুন আমি একটা বাটিতে করে ময়দা মেপে নিয়েছি। এখানে একটা মাঝারি সাইজের বাটি নিয়েছি, আর এই বাটিতে করে কিন্তু সব উপকরণ ব্যবহার করব। প্রথমেই যতটা ময়দা নিয়েছিলাম তার থেকে 2 থেকে 3 টেবিল চামচ মতো কম চিনি নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। আর ওই বাটিতে মেপেই 3 ভাগের 1 ভাগ আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার ভালো করে তারের হুইস্পারটা দিয়েই সমস্ত উপকরণকে মিশিয়ে নিতে হবে। এখানে চাইলে আপনারা চিনিটাকে শিলপাটায় অথবা মিক্সিতে গুঁড়ো করেও ব্যবহার করতে পারেন, এতে করে খুব তাড়াতাড়ি মিশে যায়। আর এইভাবে চিনিটা সরাসরি দিলে চিনিটা মিশতে কিন্তু একটু সময় লাগে। তো কিছুটা মিশিয়ে নিয়েছি, দেখুন চিনিটা এখন অল্প গলতে শুরু করেছে আর কালারটাও কিন্তু অল্প চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অরেঞ্জ জুস। এখানে বাড়িতে আমি একটা মাঝারি সাইজের কমলা লেবুকে রস করে সেটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে এখানে ব্যবহার করলাম। এটা ওই বাটিটারই 3 ভাগের 1 ভাগ ছিল। তো যদি কমলা লেবুর এই রসটা আপনারা না দিতে চান তাহলে ডিমের পরিমাণটা আর একটু বাড়িয়ে নেবেন। আর এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কমলা লেবুর ওপরের যে খোসাটা থাকে সেটা গ্রেট করে। তবে খেয়াল রাখবেন কমলা লেবুর খোসাটা যখন গ্রেট করবেন ওপরের যে পাতলা খোসা সেটাই নেবেন, নিচের সাদা অংশটা চলে আসে তাহলে কিন্তু cake টা তেতো লাগবে। এখানে আমি অরেঞ্জ ফ্লেভারের cake টা বানাচ্ছি বলে এই দুটো উপকরণ অ্যাড করলাম। এখানে যদি আপনারা ভ্যানিলা এসেন্স দিয়ে cake টা বানাতে চান তাহলে 1 চামচ ভ্যানিলা এসেন্স দেবেন আর তার সাথে ডিমের পরিমাণটা একটা বাড়িয়ে নেবেন। তো দেখুন চিনিটা সম্পূর্ণ গলে গেছে। এবারে আমি এর মধ্যে যে ময়দাটা মেপে রেখেছিলাম সেই ময়দাটাকে দিয়ে দেব। তবে ময়দাটা একসাথে দেব না, দুবারে মেশাবো, কারণ প্রথমবারে একসাথে দিয়ে দিলে ময়দাটা থেকে দলা পাকিয়ে যেতে পারে। অল্প অল্প করে দিয়ে ময়দাটাকে এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়দা দেওয়ার পর খুব বেশিক্ষণ ধরে আর ফেটানোর দরকার পড়ে না, তো সেই জন্য ময়দাটা ভালোভাবে মিশে যাওয়া পর্যন্ত এটাকে মেশালেই যথেষ্ট। তো এখানে দুবারে ময়দাটাকে দিলাম আর তারপর ভালোভাবে ময়দাটাকে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যদি এখনও না করে থাকেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না।
দেখুন, আমি ময়দাটা দেওয়ার পর ময়দাটা যতক্ষণ ভালোভাবে মিশে গেছে সেই পর্যন্ত এটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো বাড়িতে থাকা চায়ের চামচে মেপে 1 চামচ বেকিং পাউডার, আর যতটা বেকিং পাউডার দেবেন তার 3 ভাগের 1 ভাগ দেবেন বেকিং সোডা। এর সাথে দেব কয়েকটা ড্রাই ফ্রুটস কুচি। এখানে আপনারা পছন্দ মতো দিতে পারেন। আমি এখানে কাজু বাদাম, কিশমিশ আর চেরি কুচি করে রেখেছিলাম, সেটাকেই দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর ভালোভাবে মিশিয়ে নিলেই কেকের ব্যাটারটা আমাদের রেডি হয়ে যাবে। ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকম একটু ঘন করতে হবে, ওপর থেকে ফেললে রিভেল আকারে নিচে এসে পড়বে, সেই রকম একটু ঘনর দিকে কেকের ব্যাটারটা থাকবে, আর তাহলে কিন্তু আমাদের কেকটা পারফেক্টভাবে তৈরি হবে। তো ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবারে দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি ছোট সাইজের 3টে বাটি, স্টিলের বাটি। এই স্টিলের বাটির মধ্যে প্রথমে একটু সাদা তেল এভাবে চারপাশে ব্রাশ করে দেব। সাদা তেল দিয়ে প্রথমে স্টিলের বাটির মধ্যে এইভাবে ভালো করে ব্রাশ করে দেওয়ার পর ওপর থেকে একটু ময়দা দিয়ে কোটিং করে নেব। ময়দা 1 চামচ করে দিয়ে তারপর বাটিটার চারপাশে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ময়দাটাকে কোটিং করে দিতে হবে। তাহলে কিন্তু কেকটা যখন ভালোভাবে বেক হয়ে যাবে আর কেকটা যখন ডিমোল্ড করব তখন খুব সহজেই কেকটা বাটি থেকে বেরিয়ে আসবে, কোনো অসুবিধা হবে না। এরপর এক্সট্রা ময়দাটা এইভাবে উল্টে ঝেড়ে দিলে কেকের নিচে কিন্তু আর কোনো ময়দা পুড়ে যাওয়ার কোনো দাগ হবে না। তো এইভাবেই আমি 3টে বাটিতেই কিন্তু রেডি করে নিলাম। এরপর যে কেকের ব্যাটারটা রেডি করেছিলাম সেই কেকের ব্যাটারটা এইভাবে বাটির মধ্যে দিয়ে দেব। তবে বাটিগুলো কিন্তু ভর্তি করবেন না, যেন অর্ধেক থাকে সেটা খেয়াল রাখবেন। ব্যাটারটা দেওয়ার পর বাটিগুলোকে একটু ট্যাপ করে দেব, যাতে ভেতরে থাকা কোনো এয়ার বাবলস থাকলে সেগুলো বেরিয়ে যায়, কেকটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। এবার ওপর থেকে কয়েকটা ড্রাই ফ্রুটস কুচি দিয়ে দিচ্ছি। মানে এটা আপনাদের পছন্দ মতো করে সাজাতে পারেন অথবা আবার নাও সাজাতে পারেন, আপনাদের ইচ্ছা। তো এইভাবে সবকটা সাজিয়ে নেওয়ার পর আমাদের কেকটা বেক করার জন্য একদম রেডি। কেকটা আমি গ্যাস ওভেনেই বেক করব, এজন্যই আগে থেকে একটা বড় সাইজের কড়াই আমি আগে থেকে প্রিহিট করে নিয়েছি 5 মিনিট মতো হাই ফ্লেমে। এবার ঢাকনাটা খুলে একটা খাবার রাখা স্ট্যান্ড দিয়ে দিলাম। তারপর একটা স্টিলের থালা এইভাবে দিয়ে ওপরে কেকের বাটিগুলো দিয়ে দেবো। যদি খাবার রাখা স্ট্যান্ড না থাকে তাহলে যে কোনো স্টিলের বাটি উপর করেও এখানে দিতে পারেন। এবার ঢাকা দিয়ে দেবো আর এটাকে আমি লো ফ্লেমে রেখে দেবো কেকটা বেক হওয়ার জন্য। খুব একটা সময় কিন্তু লাগে না, যেহেতু ছোট ছোট করে কেকটা তৈরি করা হয় তাই সময়টা কিন্তু কম লাগে। আর যদি ঢাকনা এরকম ছিদ্র থাকে তাহলে সেটা কিন্তু কোনো কাগজ দিয়ে বন্ধ করে দেবেন, যাতে ভিতরে বাষ্পটা বাইরে বেরিয়ে না আসে। এবার আমি এটাকে বেক হতে রেখে দেবো। সময়টা কিন্তু আপনাদের একটু কম বা বেশিও লাগতে পারে। আমার 25 মিনিট মতো সময় লেগেছিল, যেহেতু বাটিতে করে ছোট ছোট cake তাই সময়টা কিন্তু খুব বেশি লাগে না। 25 মিনিট পর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
cake টা পারফেক্টভাবে হয়েছে কিভাবে বুঝবেন, একটা টুথপিক নিয়ে ঠিক মাঝখানে এভাবে গিথে দেখে নেবেন। যদি এই টুথপিকের গায়ে ব্যাটার লেগে যায় তাহলে বুঝবেন আর একটু cake টা বেক করতে হবে, আর যদি টুথপিকটা পরিষ্কার বেরোয় তাহলে বুঝবেন cake টা হয়ে গেছে। এরপর cake টাকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। cake টাকে সম্পূর্ণ ঠান্ডা করার পর তারপরেই কিন্তু বাটিগুলো থেকে বার করতে হবে, না হলে গরম অবস্থায় বার করতে গেলে cake গুলো কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটা ছুরি দিয়ে চারপাশে একটু আলগা করে নিয়ে তারপরে একটা প্লেটের ওপর রেখে একটু ট্যাপ করলে দেখবেন খুব সহজেই কিন্তু cake টা বাটি থেকে উঠে আসবে। এইভাবেই তিনটে cake কেই আমি বার করে নিয়েছি আর ওপর থেকে একটু আমি সাজিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে কিন্তু নাও করতে পারেন। তো cake টা আমি কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে cake টা কতটা স্পঞ্জি হয়েছে। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। আজকের মতো এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।